বর্তমান সময়ে আধার কার্ডের গুরুত্ব অপরিসীম। আপনি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে যে কোনো সরকারি স্কিমের সুবিধা আধার কার্ড কিন্তু চাইছে। তো সেক্ষেত্রে যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তাহলে আধার কার্ড নিয়ে এই মুহূর্তে কেন্দ্র সরকারের বড়সড় আপডেট। তো সে কী আপডেট জারি করা হয়েছে সেটি জানার পূর্বে আধার কার্ড কত সংখ্যার হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ডিজিটাল যুগে আধার পরিষেবায় আসছে এবার বৈপ্লবিক পরিবর্তন। আধার কার্ডধারীদের এখন থেকে আর নাম, ঠিকানা কিংবা জন্ম তারিখের মতন ব্যক্তিগত তথ্য সংশোধনের জন্য আর আধার সেবা কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই হাতের মুঠোয় থাকা স্মার্টফোনে আপনি সেই কাজটিকে সেরে ফেলতে পারবেন। বর্তমানে কী হয়, আপনাকে যদি আধার কার্ডে কোনো প্রকারের কিছু চেঞ্জেস করতে হয় তাহলে আপনাকে কী করতে হয়, আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হয়। সেটা ধরুন অনেক সময় যে সবার বাড়ির সামনে থাকবে সেমনটা হয় না, অনেক সময় অনেকের বাড়ি থেকে অনেকটা দূরে হয়। তো সেক্ষেত্রে তাকে একদিনের পুরো সময় নিয়ে তাকে সেখানে যেতে হয়। তো এবার থেকে কিন্তু সেই কাজটি আপনাকে আর লাইনে দাঁড়িয়ে করতে হবে না, কারণ আপনার স্মার্টফোনে এবার সেই কাজটি সেরে ফেলা যাবে। কারণ Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই তৈরি করছে একটি নতুন ই আধার মোবাইল অ্যাপ্লিকেশন। জানা গেছে যে দু হাজার পঁচিশ সালের শেষের দিকেই এই অ্যাপটি জনসাধারণের ব্যবহারের জন্য চালু হতে পারে। এই অ্যাপের সবথেকে বড় সুবিধা হচ্ছে যে এটি ব্যবহার করে আপনি ঘরে বসে আধার কার্ডের নাম, আধার কার্ডের ঠিকানা, জন্ম তারিখ সহ বিভিন্ন তথ্য আপডেট করতে পারবেন। অর্থাৎ যেই সমস্ত কাজের জন্য আগে আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হতো সেই কাজগুলো আপনাকে এখন থেকে আর কোথাও যেতে হবে না, ঘরে বসে এই অ্যাপের মাধ্যমে আপনি করতে পারবেন। এর ফলে আধার সেবা কেন্দ্রে যাওয়ার যে ঝুঁকি রয়েছে এবং প্রচুর নথিপত্রের ঝামেলা অনেকটাই কমবে। অ্যাপটিতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করা হচ্ছে এবং ফেস আইডি প্রযুক্তির সাহায্যে তথ্যের সুরক্ষা নিশ্চিত করা হবে। অর্থাৎ আপনাদের তথ্য যাতে কেউ সহজ সহজে যেন ব্রিচ করতে না পারে। অর্থাৎ ধরুন আপনার আধার অ্যাপস নিয়ে অন্য কেউ নিয়ে সেখানে আপনাদের আধার নম্বর আধার আধার কার্ডে আপনাদের নাম চেঞ্জ করে দিল, আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করে দিল। তো সেই সমস্ত কিছু যাতে না করতে পারে তার জন্য ফেস আইডি প্রযুক্তির সাহায্যে তথ্যের সুরক্ষা নিশ্চিত করা হবে। ইউআইডিএআই এবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আগামী নভেম্বর থেকে শুধুমাত্র বায়োমেট্রিক অর্থাৎ আঙ্গুলের ছাপ বা চোখের মণি স্ক্যান করানোর প্রয়োজন হলে আধার সেবা কেন্দ্রে যেতে হবে। বাকিদের সব গুরুত্বপূর্ণ তথ্য পরিবর্তন করা যাবে সরাসরি মোবাইল অ্যাপে। অর্থাৎ সেক্ষেত্রে কেউ যদি আঙ্গুলের ছাপের চেঞ্জেস করতে চায় বা যদি চোখের মণির কোনো চেঞ্জেস করতে চায় তাহলে তো সেক্ষেত্রে তাকে বাধ্যতামূলকভাবে তাকে তো আধার সেবা কেন্দ্রে যেতেই হবে। কিন্তু তাছাড়া যেই সমস্ত কাজে বায়োমেট্রিকের কোনো প্রয়োজন পড়ে না সেই সমস্ত কাজ এখন থেকে মোবাইল অ্যাপের মাধ্যমে হয়ে যাবে। সেক্ষেত্রে আধার সেবা কেন্দ্রে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না।
এই নতুন অ্যাপের ফলে পরিচয় জালিয়াতির ঝুঁকি কমবে এবং তথ্য সংশোধনের প্রক্রিয়া আরও দ্রুত হবে এবং আরও সহজ হবে। ব্যবহারকারীরা সরাসরি সরকারি ডেটা সোর্স থেকে জন্ম সনদ, PAN card, passport, driving licence এবং রেশন কার্ডের মতন প্রয়োজনীয় নথি যুক্ত করতে পারবেন, যা কাগজের নথির ব্যবহার কমাবে। অর্থাৎ আপনার যদি প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করানো না থাকে, তাহলে সেই অ্যাপের মাধ্যমে আপনি করতে পারবেন। আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সেই অ্যাপের মাধ্যমে, ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা লিঙ্ক করতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। সব মিলিয়ে বলতে গেলে এই নতুন পদক্ষেপটি আধার ব্যবস্থায় আরও স্বচ্ছতা এবং সহজপ্রাপ্যতা নিয়ে আসবে। বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ, বয়স্ক নাগরিক এবং শারীরিকভাবে প্রতিবন্ধকতা সম্পন্ন ব্যক্তিদের জন্য এটি একটি কিন্তু বড় স্বস্তির খবর হয়ে উঠেছে। এই মোবাইল অ্যাপ্লিকেশনটি আধার পরিষেবাকে আরও উন্নত করে তুলবে, আরও সহজলভ্য করে তুলবে এবং সবথেকে এটা প্লাস পয়েন্ট হবে যে সাধারণ মানুষকে নিজেদের কাজ ফেলে একটা জায়গায় আধার কেন্দ্রে যাওয়ার জন্য পুরো একটা দিন নষ্ট হয়, তো সেই নষ্টটা আর হবে না। ঘরে বসে যেই সমস্ত কাজের জন্য অ্যাটলিস্ট আঙ্গুলের ছাপের প্রয়োজন পড়ে না বা চোখের মনি স্ক্যানের কোনো প্রয়োজন পড়ে না, সেই কাজগুলো যারা ঘরে বসেই করতে পারবে, তার জন্য তাকে আধার কেন্দ্রে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।